কমিটি ভাইরা ফরমাইশ করলে তো আমাকে করতেই হবে, গাইতেই হবে। ওমর হুজুরের নকল। আসলে গজল কোন আগে গেয়ে নি নাকি এক্ষুনি করবো? এক্ষুনি করবো না লাস্টে? ওমর হুজুরের নকল করতে বলছেন। আসলে এ দেখেন নকল টকলগুলো ইউটিউবে এত পরিমাণে ইউটিউবাররা ভাইরাল করেছে। নকল বলতে আমি তো সেইভাবে একদম পুরো প্রপারলি নকল করতে পারি না, তারপরেও আমি ছোটবেলা থেকে গান বাজনা অতটা শুনতাম না, ভক্ত ছিলাম না। স্কুলে যখন পড়তাম তখন থেকে ওয়াজ নাসিহাত গজলগুলোই বেশি ফলো করতাম। তো সেক্ষেত্রে একটা ছোট্ট টেপ ছিল, কিছু ক্যাসেট ছিল ওমর সিদ্দিকের দুটো, ওমর সিদ্দিক হুজুরের দুটো ক্যাসেট ছিল আমার কাছে। সেটা হচ্ছে একটা জাহান্নামের ঘটনা, একটা হচ্ছে আল্লাহর ওলি, একজন অলির ঘটনা। আর এস কে আবিদ সাহেবের কিছু গজলের ক্যাসেট ছিল, আর একটা ছিল বাদামের খোলা। তোরা শুনেছিস বাদামের খোলা? বাদামের খোলা ওয়াজ শুনেছিস? বলে মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানে বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। শুনেছিস তোরা বাবা? বলে দেখতে দেখতে এক তালা নয়, ও বাপজানেরা দুই তালা নয়, তিন তালা নয়, চার তালা নয়, দেখতে দেখতে সাত তালা জাহাজ পানির তলায় ঢুকে গেল। হ্যাঁ, একটা কাজ করি, এক ঘন্টা একটা কাজ করো, একটা স্ট্যান্ড ফিস্ট্যান্ড দাও, ওয়াচ করি এক ঘন্টা ধরে, আর কি করবো, কি বলো? এক ঘন্টা গজল হয়েছে, এক ঘন্টা ওয়াচ করে যাই। ওমর সিদ্দিক হুজুরের একটা ক্যাসেট ছিল আমার কাছে, তবে আমার মনে হয় না এমন কোন মানুষ এমন কোন মানুষ নেই যে ওমর হুজুরের সেই ওয়াজের ক্যাসেটটা শোনেনি। সেটা হলো জাহান্নামার ঘটনা। একটা জাহান্নামার ঘটনা বলে ক্যাসেট আপনারা ইউটিউবে সার্চ করলে পাবেন, তবে সেই সাউন্ড এখন আর পাবেন না। বহুদিন আগেকার একটা গজল, একটা ওয়াজ, জাহান্নামের ঘটনা। আমি ছোটবেলায় শুনেছি প্রচন্ড পরিমাণে, একদম প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার পুরো মুখস্থ ছিল গজলটা। আমি ওয়াজটা আমি এক জায়গায় বসে যদি এরকম স্ট্যান্ড নিয়ে বসি তাহলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ওমর হুজুরের সেই ওয়াজটা আমি করে দিতে পারতাম। তো তার মধ্যে থেকে সে অনেকদিন হয়ে গেছে, অনেকদিন তখন কণ্ঠ ওনার খুব ভালো ছিল, এখন উনি অসুস্থ, আল্লাহ পাক সুস্থ দান করুক। তা উনি যখন ওয়াজ করেন, আপনারা জানেন ওমর সিদ্দিক হুজুর তিনি প্রথমেই এইসব কথাগুলো বলেন, আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, এরকম যখন কথাবার্তা বলে, বলার পর যখন উনি সুরের ওয়াজে মানে যখন সুরে যাবে কিছুক্ষণ পর তখন বলবে জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। বহুদিন আগে শোনা এগুলো। আরো একটা ক্যাসেট ছিল, সেটা হচ্ছে একটা অলির ঘটনা ছিল তাদের, তবে সেটা আমি আর খুঁজে পাইনি। জাহান্নামের ঘটনা ইউটিউবে পেয়েছি, তবে অলির ঘটনাটা খুঁজে পাইনি, তবে একটু একটু মনে আছে। ওই ক্যাসেটের মাঝখানের দিকে তিনি বলতেন,
রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হাবিবে আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিবে আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিবে আজমের বিবির কথা মনে পড়ে গেল, আল্লাহর কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখে তাদেরকে দেখাবো। দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে ঘাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিবে আজমি আর বাড়ি যেতে পারে না।